নমস্কার। তন্ত্র এবং তারাপীঠ একে অপরের সঙ্গে যুক্ত হয়ে থাকে। এই তারাপীঠ মহাশ্মশান, যার অশেষ রহস্য, অশেষ মহিমা, মা দেবী তারা, তন্ত্রে মা দেবী তারা ছাড়া ভাবাই যায় না। সেই তারাপীঠ মহাশ্মশানের একটা অংশ হলো মুন্ডমালিনী তলা। এই মুন্ডমালিনী তলা তন্ত্র সাধকদের জন্য এমন পুণ্যভূমি যেখানে বসে ধ্যান না করলে সাধক সিদ্ধ হতে পারে না। সেই মুন্ডমালিনী তলা নিয়েই আজকের এই ভিডিও। তারাপীঠের মুন্ডমালিনী দেবী, যার মহিমা অপরিসীম। তারাপীঠ হল পুণ্য সাধন ভূমি। সেই পুণ্যভূমির অবিচ্ছিন্ন অংশ হল মা মুন্ডমালিনী এবং মুন্ডমালিনী তলা, যেখানে সর্বদা বিরাজ করেন শ্মশানের অধিষ্ঠাত্রী দেবী কালিকা ও মা তারার বৈষ্ণবী রূপ দেবী মুন্ডমালিনী। অতীতে মায়ের পাদপদ্ম মন্দির হতে বর্তমানের মুন্ডমালিনী তলা পর্যন্ত তারাপীঠ মহাশ্মশানের বিস্তৃতি ছিল প্রায় 2.5 কিলোমিটার, কিন্তু বর্তমান সময়ে তার পরিধি সীমিত হয়েছে। দেবী তারার নাম এখানে মুন্ডমালিনী কেন হলো? জনশ্রুতি মতে মহাসাধক বৈশিষ্ট্য ব্রহ্মা হতে দেবী তারার বীজ মন্ত্র প্রাপ্ত করে নীলাচল ও কামাখ্যায় তার সাধনায় ব্যর্থ হয়ে দৈব নির্দেশে সুদূর চীন দেশে গিয়ে পঞ্চমকার সাধনা পদ্ধতি জেনে তারাপীঠ মহাশ্মশানে পঞ্চমুণ্ডির আসন তৈরি করে কঠোর সাধনা শুরু করে। পঞ্চমকার সাধনার মূল উৎপত্তি কিন্তু তিব্বত। সেখান থেকেই বৈশিষ্ট্য, ঋষি বৈশিষ্ট্য সেটাকে আমাদের এখানে নিয়ে আসেন। সেই তার থেকেই পঞ্চমকার সাধনা সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে। একদিন মধ্যরাতে ঋষি বৈশিষ্ট্য দেখতে পান নরমুণ্ডমালা পরিহিত এক নারী মহাশ্মশান হতে দ্বারকা নদীর ঘাটে, যার নাম মুন্ডমালিনী ঘাট, গমন করছেন। নারীটি তার গলায় মুন্ডমালাটি জবা গাছের ডালে ঝুলিয়ে নদীর বক্ষে নামতে থাকেন। তৎক্ষণাৎ আকাশ হইতে দৈববাণী হলো, এভাবে নয় বৈশিষ্ট্য, তুমি মহাশ্মশানের ওই নির্দিষ্ট স্থানে সাধনা করো, আমি তোমায় ওখানেই দর্শন দেব। দেবী তার মুন্ডমালা ওই স্থানে খুলে রাখার কারণে স্থানটির নাম হয় মুন্ডমালিনী তলা। এই স্থানে নিত্য যাতায়াত ছিল গুরুদেব মা তারার মানব ভৈরব গুরুদেব তারাপুত্র বামদেব বাবার। বর্তমানে এখানে দেবীর একটি ধাতব মূর্তি দেখতে পাওয়া যায়, যা তারা সিদ্ধ সাধক ছোট বাবার স্বপ্ন দর্শন পেয়েছিলেন। বর্তমান সময়ে মুন্ডমালিনী তলায় বহু সংস্কার হলেও তন্ত্র সাধকদের কাছে সাধনার জন্য এবং তন্ত্রক্রিয়ার জন্য এই স্থানটির গুরুত্ব অসীম। তারাপীঠ মহাশ্মশানে সাধনার সঙ্গে সঙ্গে মুন্ডমালিনী তলা সাধনাও আবশ্যক। এই দুটো সাধনা একসঙ্গে যদি করা যায় তাহলেই তারাপীঠের সিদ্ধ সাধক হওয়া যায়। মা তারার, মা মুন্ডমালিনীর আশীর্বাদ একসঙ্গে লাভ করলেই সাধনার পরিসমাপ্তি ঘটে। জয় তারা।